আপনার কি মনে হয় যারা শিক্ষিত ভাই আছেন জেনারেল বলেন আরবিতে বলেন বলেন ওখানে ক্লাস করাচ্ছে কি আল্লাহ আপনি হিসাব করে করে বলেন ক্লাস করাচ্ছে কে আল্লাহ ছাত্রকে বলেন তো ক্লাসটা কি সাধারণ ক্লাস আর জায়গা তাই গণাশত্র ইউনিভার্সিটি না সরাসরি আল্লাহ নিজে জান্নাতের ভেতরে সাধারণ মানুষের ক্লাস না একবার প্রথম মানুষ তাও নবী তাকে ক্লাস করাচ্ছেন আল্লাহ নিজের শিক্ষক হয়ে আমরা তাফসিরের ভেতরে পড়ে থাকি যে বিভিন্ন নাম শিখিয়েছে আমরা মনে করি নাম মানে আলু পটল ঝিঙা বেগুন এটা শিখিয়েছে আপনার কি বিবেক মরিয়ে গেছে নাকি বলেন তো কত বড় একটা গুরুত্বপূর্ণ ক্লাসে যে যত বড় প্রতিষ্ঠানে ক্লাস নেয় তার ক্লাসের ওই মান মর্যাদা ওই রকমের হয় ক্লাস ওয়ান এসে ক্লাস নিচ্ছে ও বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সে ক্লাস নিতে পারবে বলেন বলেন কারণ ভার্সিটিতে যারা ক্লাস করে আশি জন পঁচাশি জন ছেলে মেয়ে সব ম্যাগনেট ওইটা নিয়ে বসে আস ওখানে এক ঘন্টা ক্লাস নিতে হলে আপনাকে পঞ্চাশ ঘন্টা পড়া লাগবে যদিও এরকম শিক্ষক এখন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে এখন অধিকাংশ ওই ব্যবসা হয়ে গেছে কথা বলছে না আমার বিশ্ববিদ্যালয়ে এক একটা সেমিস্টারে কমপক্ষে বিয়াল্লিশটা ক্লাস নেওয়ার কথা তিনটা চারটা নেয় বাকিগুলো সব আল্লাহর রাস্তায় এটা যাদের রেকর্ড হচ্ছে আমার সাররাও শুনবে শুধু আমার সাররা না সারা পৃথিবীতে এটা যাবে কালকে বিভিন্ন ভাষায় রূপান্তর হয়ে সবাইকে বলছি কান খাড়া করে শুনবেন আল্লাহদিনাই কে তালু আলান্না আল্লাহ পাক বলেন ধ্বংস হয়ে যাক ওই দোকানদারগুলো যেই মানুষগুলো দুনিয়ায় ওজনে কম বেশি করে প্রশ্ন আসতে পারে এটার ভেতরে শিক্ষককে আপনি পেলেন কোথায় হ্যাঁ আছে নেওয়ার সময় বেশি নেয় দেওয়ার সময় কম দেয় এরা ধ্বংস হয়ে যাবে কে বলছেন আরও জোরে বলেন আরে ভাই ক্লাস ওয়ান থেকে শুরু করে প্রাইমারি হাই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় হাফিজিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসা নোরানি মাদ্রাসা দাওরা মাদ্রাসা কত রকমের প্রতিষ্ঠান এই দেশে আছে আমরা তো অধিকাংশ শিক্ষককে দেখি শিক্ষিকাকেও দেখি ওরা ক্লাসে যেভাবে দেওয়া দরকার ভাবে দেয় না বলে পাসিং করা লাগবে প্রাইভেট করা লাগবে কেন আপনাকে সরকার কি দিচ্ছে না আপনি ক্লাসে দিতে পারতেন আটটা ঘন্টা আপনার কাছে আমরা থাকি মানে ক্লাসে দেওয়ার জন্য আপনি তো আট ঘন্টা দশ ঘন্টা পড়ে আসবেন দিনের বেলা মাত্র আট ঘন্টা ডিউটি আপনার বাকি সময় তো সরকার আপনাকে দিয়েছে খেলা করার জন্য দেয়নি আপনি যা করবেন ওই সাবজেক্টের উপরে যত রকমের তথ্য আছে সব জোগাড় করবেন এসে ক্লাসে ওইগুলো ডেলিভারি দেবেন আপনি তো নেওয়ার সময় ঠিকই নিয়েছিলেন একজন বিশ্ববিদ্যালয়ে স্যার হওয়ার জন্য কত লেখা পড়া করা লাগে আপনি জানেন আপনারা তো নেওয়ার সময় তো বিভিন্ন জায়গা থেকে ঠিকই নেন কিন্তু দেওয়ার সময় আর ক্লাসে দিতে চান না তখন বলে প্রাইভেট পড়বি কসিং করবি আপনি ওই মোতাফিফিনের ভেতরে সামিল আপনি নেওয়ার সময় ঠিকই বেশি নিয়েছেন দেওয়ার সময় দিলেন না আপনি ধ্বংস হয়ে যাবেন আজ নিজের বিশ্ববিদ্যালয়ে ক্লাস নিতে চায় না প্রাইভেট ভার্সিটিতে যে ক্লাস নেছে মাসের পরে মাস এই কথা বলছেন ঠিক আমি জানি স্যাররা এটা শোনার পরে বলবে হামজা বেশি বোঝে বেশি বুঝিয়াম এটাই বাস্তব পাঁচটা বছর আপনাদের কাছে আমরা ছিলাম সত্যি আপনারা যা পেয়েছিলেন কত বড় বড় জায়গা থেকে আপনি ডিগ্রি নিয়ে এসেছিলেন মদিনা বিশ্ববিদ্যালয় থেকে মিশর থেকে লন্ডন থেকে পড়া স্যারও পেয়েছিলাম এত জায়গা থেকে এত কিছু আপনি নিয়ে আসলেন দেওয়ার সময় তার দিলেন না বিয়াল্লিশটা গ্লাসের দুইটা ক্লাস নিয়ে বলছে বাকিগুলো আর করা লাগবে না একদম চার মাস ওসোকে হয়তো দেখতে মনে হবে যে বহু টাকা পয়সার মালিক হচ্ছে বিভিন্ন জায়গায় উল্টাপাল্টা করে এগুলো টিকবে না আপনি দশ লাখ টাকা কামাই করে নিয়ে আসবেন ডান আর বাম হাত দিয়ে বাড়িতে এসে দেখবেন পনেরো লাখ টাকার ক্ষতি হয়ে গেছে দেখবেন আপনার বউ পাগল কি কো আর কথা বলতে পারছেন এখন কথা বলাতে লাগবে আট লাখ মেয়ে বেরিয়ে চলে গেছে আল্লাহর রাস্তায় পরে ঘুরিয়ে নিয়ে আসতে আরো পাঁচ লাখ আট পাঁচ তেরো গেল ছেলে এদিকে চিনে ধরেছে নিয়ে আয় হুসুর নিয়ে আয় কবি দাস নিয়ে আয় ওটা দুই লাখ নিয়ে এসেছিলেন মাত্র দশ লাখ চলে আসতে পনেরো লাখ আরাম টাকা থাকবে না আমি শুধু ইঙ্গিত দিলাম আমার মনে হয় শিক্ষিত যারা ওরা বুঝে ফেলেছে এখানে ক্লাস করাচ্ছেন সরাসরি আল্লাহ এই ক্লাসে যেহেতু সব চাইতে দামে ক্লাস এখানে আলু পটল ঝিঙা বেগুন এর নাম দরকার নেই এগুলো থাকতে পারে কিন্তু আসল হচ্ছে আল্লাহ ওই একটা ক্লাসে আদম নবীকে শিখিয়েছিলেন যত রকমের ন্যায় কাজ যত রকমের অন্যায় কাজ ওই এক ক্লাসে তাকে শিখিয়েছেন প্রশ্ন আসতে পারে এটা কোথায় পেলেন এটার বাস্তব প্রমাণ আমরা আমরা তো ওই ক্লাসে ছিলাম কথা বলে না কেন ছিলাম ছিলাম আমরা আমরা ছিলাম ইনডাইরেক্ট ভাবে আমাদের আদি পিতা হাজরত আদমের পৃষ্ঠ দেশের ভেতরে আমাদের রুহ গুলো ছিল কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব আদমের পৃষ্ঠ দেশে ছিল না ছিল না ওই দা খা রব্বামিম বানি আদামিং জহুরিম জাবাদিম আলস্তে কম কলো বাহিদ না চিৎকার করে বলেন আল্লাহ আকবার যত মানুষ এখানে আছে যত মানুষ আসবে যত মানুষ চলে গেছে সবাই আদমের বিষ্ট দেশে ওই দিন ছিল আমরা ওই ক্লাসে ইনডাইরেক্ট ভাবে ছাত্র যদিও আমরা ক্লাস করি নাই আমাদের বাবার মতো ওই ক্লাসে যেহেতু তার পৃষ্ঠ দেশের ভেতরে ছিলাম এই হিসাবে আমাদের মগজের ভেতরে আল্লাহ শিক্ষাটা অটোমেটিক দিয়েছে ন্যায় এবং অন্যায় বোঝা কার্যকারিতা আপনি একটা অশিক্ষিত মূর্খ মানুষকেও যদি লেখাপড়া জীবনে করেনি তাও কোনটা ন্যায় কোনটা অন্যায় সে জানে তার শেখা লোকে ওই যে ওই ক্লাসে কথা বুঝতেছেন এটা দুনিয়ায় আপনি যেন কাজে লাগান এই জন্য আল্লাহ পাক আদমের পৃষ্ঠ দেশ থেকে বের করে নিয়ে উনি আমাদেরকে প্রশ্ন দিয়েছিলেন আলাস তুবি রব্বি কো আমি কি রব না সবাই আমরা এক বাক্যে বলেছিলাম কদু বালা অবশ্যই আপনি আমাদের রব হয়তো অবশ্যই আপনি আমাদের রব এই কথা বললাম কোন জ্ঞানের ভিত্তিতে ওই যে আদম নবীর ওই ক্লাসের ভিত্তিতে আমার কথা বোঝা যাচ্ছে না তাহলে সকল ন্যায় এবং অন্যায়ের যে সাবজেক্টগুলো সব ওই একদিনে তিনি শিক্ষা দিয়ে দিয়েছেন